স্বাগত পশু পাখি হেল্পলাইন ইউটিউব চ্যানেলে। আজ আপনাদেরকে দেখাবো বৈদ্যুতিক শর্ট থেকে একটা পাখিকে কীভাবে বাঁচাইতে হয়। আমরা প্রায়শই দেখে থাকি গ্রামে অথবা শহরে বৈদ্যুতিক তারের উপর বসলে পাখি শর্ট খেয়ে মাটিতে পড়ে যায়। এ সময় সাথে সাথে পাখিটা কিন্তু মারা যায় না, যদি একটু বা আমরা যত্ন নেই তাহলে ইনশাল্লাহ পাখিটা বেঁচে যেতে পারে। একটা হচ্ছে যে শর্ট খেয়ে পড়ে গেলে প্রথমে হার্টটা ব্লক হয়ে যায়। এভাবে হার্টটা আস্তে আস্তে পাঞ্চ করলে এবং হচ্ছে যে হাত পাগুলো টেনে ধরলে, আস্তে করে হচ্ছে কিছু পানি খাওয়ালে হচ্ছে সাথে সাথে পাখিটা বেঁচে যেতে পারে।
আমি একদিন।
ইনশাল্লাহ এই পাখিটাকে আমরা বাঁচিয়েছিলাম। যদি পাখিটা বৈদ্যুতিক শর্টে পড়ে যেভাবে প্রায় আমার দোকান এবং হচ্ছে যে আশেপাশে দেখি, তো হচ্ছে ইনশাল্লাহ পাখিটা বেঁচে যায়। বৈদ্যুতিক শর্টে অনেক সময় পাখি পুড়ে যায়, কিন্তু হচ্ছে যে পাখিটা পুরোপুরি অ্যাক্সিডেন্ট হয় নাই, অজ্ঞান হয়ে পড়েছিল। তারপরে আমরা এভাবে হার্ট হার্টটা পাঞ্চ করি এবং হাত পাগুলো নাড়তে থাকি। ইনশাল্লাহ এই যে এভাবে পাখিটা আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায় এবং উড়ে যায়। আশা করি সবার সামনে যদি কারো সামনে পড়ে ইনশাল্লাহ এভাবে চেষ্টা করবেন, পাখি অথবা বেঁচেও যেতে পারে। সবাই ভালো থাকবেন।